নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো সিম আলু দিয়ে রুই মাছ কীভাবে রান্না করব তা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি সিম আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম, অল্প মরিচের গুঁড়ো দিলাম। এবার ভালো করে হাত দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা পাইপ্যান বসিয়ে দিলাম। পাইপ্যানটা গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মাছের এক পাশ হয়ে গেল। এবার আমি মাছগুলোকে উল্টে নেব। সব মাছগুলো উল্টিয়ে নিয়েছি। দেখুন কিছুক্ষণ পর মাছের এই পাশে হয়ে গেল। এবার আমি মাছ নামিয়ে নেব। মাছ একদম লাল করে ভেজে নিয়েছি। এবার একটা চুলোতে কড়া বসিয়ে দিলাম। মাছের যে অবশিষ্ট তেল ছিল এগুলো দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর প্রথমে আমি তেজপাতা পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা পাঁচফোড়ন একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি পাঁচফোড়ন। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিও কিছুক্ষণ ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেল। এবার প্রথমে আলু দিয়ে দিচ্ছি। আলু লবণ হলুদ ছাড়া কিছুক্ষণ ভেজে নেব।
দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার সিম দিয়ে দিচ্ছি। সিমগুলো আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে আরও কিছুক্ষণ ভেজে নেব। সিম আলু কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার আমি লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে সিম আলু কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ সিম আলু ভেজে নিয়েছি, এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নিলাম, দেখুন। এবার আবার লাড়িয়ে নিব। ঢাকনা দিয়ে রাখলে সবজি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা সিম আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে সিম আলু আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো ভালো করে সিম আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এবার মরিচের গুঁড়ো সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি ঠান্ডা জলটা দিয়েছি যাতে কড়াইয়ের সাথে গুঁড়ো মরিচটা লেগে না যায়।
যে জল দিয়েছি তা শুকিয়ে গেল, তেল দেখা যাচ্ছে। এবার বুঝতে হবে যে আলু সিম ভাজা হয়ে গেল। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার জলের সাথে ভালো করে সিম আলু মিশিয়ে নিচ্ছি। এবার চুলোর আঁচটা আমি বাড়িয়ে দেব। দেখুন আলু সিম ফুটে উঠেছে। এবার আমি আবার ভালো করে লাড়িয়ে নিচ্ছি। আলুও প্রায় সিদ্ধ হয়ে গেল। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়া হয়ে গেল। মাছের সাথে সিমগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। দেখুন ঢাকনাটা তুলে নিলাম, কীরকম কালার এসেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করলে তরকারির টেস্টটা আলাদা আসে। দেখুন আমার রেসিপিটা প্রায় কমপ্লিট। এবার আমি কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। কাঁচা ধনিয়া পাতার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লেগেছে। আজ এ পর্যন্ত এই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন।